মেয়ে হওয়ার বাসনায় নিজের গোপনাঙ্গ কাটলেন যুবক। ছেলেটির মা যা জানান,
বাসায় গিয়ে নিজেরটা নিজের অঙ্গ কাটতে ফেলাইছে। আল্লাহ ওই বিছে মিছে ই কিছু নাই, ওর লাগে একদম সমান। তারপর কতক্ষণ পর আমার বলছে যে আম্মু আমার বাসা আমার লগে রেগে নাই, এই আমরা যাই দেখছি এই অবস্থা।
প্রত্যক্ষদর্শীরা যা জানান,
আর একটা পুরুষ হয় বলে ওর কাছে হ্যাঁ লইয়া মেয়ে সাহায্য করতে টরতে যায়, এটি শুনছি আমি। আর চাল চালন প্রথম প্রথম ভালোই ছিল, পরে আস্তে আস্তে ও একবার বাজে হয়ে যাইতেছে।
মেয়েলি বাপ 6 মাস যাবে।
হ্যাঁ, বাজে হয়ে যায়। একটা পুরুষ মানুষ যদি মহিলা সাজে, কান ফোড়াইছে মনে হয় 10 জায়গায়, এরপর থ্রি পিস পরে, শাড়ি পরে, লেহেঙ্গা পরে, পরে পরে একটা ছেলে আসে, ওই ছেলের সাথে যায় ঘুরতে মোটর সাইকেল।
ওর এই ছেলে বাসায়
রাত্রেও থাকে।
এরপরে দেখে ও কান ফোড়াইছে, নাক ফোড়াইছে, মেয়েদের মতো সিঁদুর দেয় মাথায়, এরপর শাড়ি টাড়ি পরে নাচে একা একা, এইগুলো দেখি বেশ ভালো কথা, আমরা কিছু জিজ্ঞেস করি না। আজকে হঠাৎ করে ওর মা 7টা নাগাদ আর কি চিল্লাইতে চিল্লাইতে আসছে ওই মাথা থেকে।
দেখি একটা তাগারি আছে, মানে ওই তরকারি রান্নার একটা কড়াই, কড়াইয়ের ভিতরে এক কড়াই ব্লাড, মানে রক্ত। আমি রক্তটা দেখিয়া ওর আবার একটা লুঙ্গি পরা, লুঙ্গিটা আর কি সামনে জাগানো, আমি জাগাইয়া আবার ওই লুঙ্গির ভিতর দিয়ে উপর দিয়ে দেখতেছি যে সমস্যাটা করছে কোন জায়গায়। আসলে দেখি ওর সাথে যে পুরুষঙ্গটা ওটা সাথে নাই। আরো কয়েকবার মানে আপনার গলায় দড়ি দিতে গেছে বা ওই হাত কাটছে, আরো অনেক কিছু, মানে ও নিজে নিজে অনেক কিছু করে।
জায়গায় দেখলাম যে পুরুষ লিঙ্গর যে আপনার সম্পূর্ণ যে আইডিয়া থেকে সম্পূর্ণটাই বিচ্ছিন্ন, কোনো কিছু নাই।
আচ্ছা, ওর নাক ফোরানো কেন বা হাতে মেহেদি টেহেদি এটা কেন?
ও নাক ফোরানোর কারণ হইলো ওই হিজলাদের সাথে, ওই হিজলা কলোনি আছে আমাদের ওই বঙ্গবন্ধু শতবর্ষের ওই জায়গায়, ওই সাথে মানে মোটামুটি দেয় 2 মাস ধরে এই ওই হিজলার সাথে বেশি জর্জরিত।
ডাক্তার যা জানান,
একবার বলে সে নিজে কেটে ফেলেছে, একবার বলে যে না সে ঘুমিয়েছিল। সুতরাং যেহেতু আমাদের এখানে প্রচুর ব্লিডিং হচ্ছিল এবং এটার যে অঙ্গটা পেনিসের যে অঙ্গটা, ওইটা ওনারা নিয়ে আসতে পারে না এবং কোথায় আছে এটা বলতে পারে না। সাথে টেস্টিকল, যেটা জানেন যে আমাদের দুইটা পেচি থাকে, সেই টেস্টিকলটাও আমরা পাই নাই, টেস্টিকল প্লাস পেনিস কোনোটাই নাই। সুতরাং আমরা ওইভাবে ওইটাকে পেঁচিয়ে আমরা পরবর্তী হায়ার চিকিৎসার জন্য অতি দ্রুত শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশালে রেফার করি।
এই যে মানে তার প্রসঙ্গ কাটা হয়েছে, এতে আসলে তার কোনো সাইড এফেক্ট হবে কিনা বা তার?
হ্যাঁ, সাইড এফেক্ট তো আপনার অবশ্যই আছে, কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ। আপনারা তো সবাই বলছেন যে কারণ পিনাইল অঙ্গে অনেক বেশি ব্লাড সাপ্লাই থাকে, সুতরাং যখন কাটা গেছে অনেকগুলো আর্টারি, অনেকগুলো ভেইন কাটা গেছে, সুতরাং প্রচুর ব্লিডিং হচ্ছে, পেশেন্টের প্রচুর ব্লিডিং হচ্ছে। তা আমরা ইমিডিয়েট ম্যানেজমেন্ট দিয়েছি, যেগুলো ব্লিডিং কমানোর জন্য যেগুলো দেওয়া দরকার। এখন কিছুটা ব্লিডিং কম, কিন্তু তারপর ব্লিডিং হচ্ছে। আমরা অন্য সব জিনিসপত্র দিয়েছি, দেখা যাক যে আশা করি।
স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, ঢাকা।